আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Current Affairs March 2025 এর সাম্প্রতিক MCQ গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সাম্প্রতিক প্রশ্নোত্তর ক্লাসটিতে স্বাগত জানাচ্ছি Pathsala Ekhanei ইউটিউব চ্যানেলের মাধ্যমে। So let's go the topic. বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? অ্যান্সার যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? অ্যান্সার 4.8 কিলোমিটার। জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয় কবে? অ্যান্সার 12 ফেব্রুয়ারি 2025। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি কে? অ্যান্সার প্রধান উপদেষ্টা। প্রতি বছর 16 জুলাই শহীদ আবু সাঈদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? উত্তর হবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। 23 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? 49টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। জাতীয় শহীদ সেনা দিবস কবে? 25 ফেব্রুয়ারি। বাংলাদেশ প্যাটেন্ট আইন 2023 কার্যকর করা হয় কবে? 27 ফেব্রুয়ারি 2025। জিডিপির চূড়ান্ত হিসাব 2023-24। মাথাপিছু জিডিপি কত? 2625 মার্কিন ডলার। মাথাপিছু আয় কত? 2738 মার্কিন ডলার। জিডিপি প্রবৃদ্ধির হার কত? 4.22%। কৃষি খাতে প্রবৃদ্ধির হার কত? 3.30%। শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? 3.51%। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? 5.09%। কৃষি খাতে অবদানের হার কত? 11.19%। শিল্প খাতে অবদানের হার কত? 37.37%। সেবা খাতে অবদানের হার কত? 51.44%। যদি প্রশ্ন করা হয় কোন খাতে অবদানের হার বেশি, অ্যান্সার তখন হবে সেবা খাত। আন্তর্জাতিক বিষয়াবলী। 27 জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? অ্যান্সার যুক্তরাষ্ট্র। 20 নম্বর প্রশ্ন, প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? অ্যান্সার নিউজিল্যান্ড।
২০২৫ সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? অ্যান্সার মাউন্ট তারানাকি। ২২, সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? উত্তর আহমেদ আল সারা। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? উত্তর লিয়াং when feng. বর্তমানে বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? অ্যান্সার যুক্তরাষ্ট্র। ২৫ নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটার অর্থ নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে? অ্যান্সার মেটা। ভারতের দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রী কে? উত্তর রেখা গুপ্ত। ইউএসএআইডি কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? যুক্তরাষ্ট্র সংস্থা। ২৯ জানুয়ারি ২০২৫ কোন দেশ Economic Community of West African States থেকে সদস্যপদ প্রত্যাহার করে নেয়? সদস্যপদ প্রত্যাহার করে নেয় বুরকিনা ফাসো, মালি, নাইজার তিনটা দেশই। তাই অ্যান্সার হবে উপরের সবগুলো। ২৯ নম্বর প্রশ্ন, ইকোওয়াজের বর্তমান সদস্য দেশ কতটি? অ্যান্সার ১২টি। ১৫ ফেব্রুয়ারি ২০২৫ আফ্রিকান ইউনিয়ন এর চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? অ্যান্সার জোয়াও লরেঙ্কো। ৩১ নম্বর, ২১ ফেব্রুয়ারি ২০২৫ প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের এফবিআই এর পরিচালক হিসেবে দায়িত্ব নেন কে? অ্যান্সার কাশ প্যাটেল। দুর্নীতির ধারণাসূচক ২০২৪। শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? অ্যান্সার দক্ষিণ সুদান। কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? কম দুর্নীতিগ্রস্ত দেশ হচ্ছে ডেনমার্ক। নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? ১৪তম। ঊর্ধ্বক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? ১৫১তম। বিশ্ব ভাষাচিত্র ২০২৫, এই প্রশ্নগুলো ২০২৬ সালের ফেব্রুয়ারি মাস আসার আগ পর্যন্ত ইম্পর্টেন্ট। ৩৬ নম্বর প্রশ্ন, বর্তমানে বিশ্বে প্রচলিত ভাষার সংখ্যা কতটি? অ্যান্সার ৭১৫৯টি। বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা কোনটি? অ্যান্সার ইংরেজি। ইংরেজি ভাষায় সবচেয়ে বেশি মানুষ কথা বলে। ৩৮, ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান কততম? অ্যান্সার সপ্তম। তবে মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা হচ্ছে মান্দারিন, আর মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান হচ্ছে পঞ্চম।
সাহিত্য সংস্কৃতি 41 নম্বর প্রশ্ন, আমি বাংলায় গান গাই এর গীতিকার কে? উত্তর প্রতুল মুখোপাধ্যায়। 2025 সালের 67তম গ্র্যামি অ্যাওয়ার্ড বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? উত্তর জিমি কার্টার। মোরো ভাষার প্রথম চলচ্চিত্রের নাম কি? উত্তর ক্লোবংমলা। 44, জীবন জালের এপার ওপার নামক আত্মজীবনীর লেখক কে? অ্যান্সার জোবেরা রহমান লিনু। পদক পুরস্কার 2025 সালের একুশে পদক লাভ করেন কতজন ব্যক্তি বা দল? অ্যান্সার 18। 2024 সালের বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কতজন ব্যক্তি? উত্তর 7 জন ব্যক্তি। বাংলা একাডেমির 2025 সালের কবি জসিমউদ্দিন সাহিত্য পুরস্কার লাভ করেন কে? অ্যান্সার কবি আল মুজাহিদি। বাংলা একাডেমির 2024 সালের শহীদ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার লাভ করেন কে? শহীদ ওয়ালিউল্লাহ পুরস্কার লাভ করেন অধ্যাপক হান্স হার্ডার এবং কথাশিল্পী বর্ণালী শাহ। তাই অ্যান্সার হবে ক প্লাস খ। 49, 2024 সালের আইসিসি বর্ষসেরা ক্রিকেটার কে? 2024 সালের আইসিসি বর্ষসেরা ক্রিকেটার হচ্ছেন জাসপ্রীত বুমরা, ভারত। 2025 সালের 11তম বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দল? চ্যাম্পিয়ন হয় ফরচুন বরিশাল। এখন আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের সাম্প্রতিক প্রশ্নোত্তর আয়োজনটি দেখব। আর হ্যাঁ ভিউয়ার্স, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আপনার ভালোবাসা দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনায় যাওয়া যাক। চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স অফিসে পরীক্ষামূলকভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন সিস্টেম AVS চালু করা হয় কবে? অ্যান্সার 26 জানুয়ারি 2025। 18 ফেব্রুয়ারি 2025 দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু করা হয়? অ্যান্সার চট্টগ্রাম বন্দর। যমুনা রেল সেতুতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে? অ্যান্সার 12 ফেব্রুয়ারি 2025। বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে? অ্যান্সার হবে বাগেরহাট জেলায়। 18 ফেব্রুয়ারি 2025 সরকার কোন বিষয়ে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা এইভাবেও আসতে পারে যে পাসপোর্ট থেকে পুলিশ ভেরিফিকেশন বাতিল করে কবে সরকার? অ্যান্সার হবে 18 ফেব্রুয়ারি 2025। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা শুরু হয় কবে? অ্যান্সার 1920 সালে। জাস্ট এই প্রশ্নটার কারণে, অর্থাৎ এই টপিকটার কারণেই এই প্রশ্নটা এখন ইম্পর্টেন্ট। 8 ফেব্রুয়ারি 2025 দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কি নামে অপারেশন শুরু করে? Operation devil hunt. আর এই অপারেশন ডেভিল হান্ট কথার অর্থ হচ্ছে শয়তান ধরো।
আন্তর্জাতিক মাতৃভাষা আন্তর্জাতিক পদক 2025 এর জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? অ্যান্সার বাংলাদেশ দূতাবাস, প্যারিস। কবি নজরুল ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে কি রাখা হয়? অ্যান্সার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। ভাষা ও সাহিত্য ক্যাটাগরিতে একুশে পদক 2025 লাভ করেন কে? অ্যান্সার হেলাল হাফিজ ও শহীদুল জাহির। দেশে বর্তমানে পল্লী উন্নয়ন একাডেমি কতটি? পল্লী উন্নয়ন একাডেমি 5টি। বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র 2022 অনুসারে দেশে দারিদ্র্যের হার হচ্ছে 19.2%। দারিদ্র্যের হারে সর্বনিম্ন জেলা হচ্ছে নোয়াখালী, 6.1%। দারিদ্র্যের হারে সর্বনিম্ন উপজেলা কোনটি? অ্যান্সার নোয়াখালীর বেগমগঞ্জ। দারিদ্র্যের হারে শীর্ষ জেলা ও উপজেলা কোনটি? শীর্ষ জেলা হচ্ছে মাদারীপুর আর শীর্ষ উপজেলা হচ্ছে ডাসার। ডাসার হচ্ছে মাদারীপুর জেলার একটি উপজেলা। ইলন মাস্কের প্রতিষ্ঠান XAI এর সর্বশেষ এআই চ্যাটবটের নাম কি? অ্যান্সার গ্রক 3 অর GROK Grok 3। Forbes ইন্ডিয়ার তথ্য মতে যাত্রী পরিবহনের দিক থেকে বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরের নাম কি? অ্যান্সার হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টা আন্তর্জাতিক বিমানবন্দর, যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো চাঁদে 4G cellular network স্থাপনের উদ্যোগ নেয় কোন প্রতিষ্ঠান? অ্যান্সার নোকিয়া। ইসমাইলি শিয়া সম্প্রদায়ের নতুন নেতা নির্বাচিত হন কে? Answer Prince Rahim Al Husseini. Central Intelligence এজেন্সির ওয়ার্ল্ড ফ্যাক্ট বুকের তথ্য মতে বিশ্বের কতটি দেশে জন্মসূত্রে নাগরিকত্ব প্রদান করা হয়? অ্যান্সার 33টি দেশে। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনা উন্মোচন করে? অ্যান্সার ইরান। 6 ফেব্রুয়ারি 2025 উদ্বোধন করা ইরানের প্রথম ড্রোনবাহী রণতরীর নাম কি? অ্যান্সার শহীদ বাহমান বাগেরি। সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি গ্রিসে অবস্থিত। ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করে? অ্যান্সার সুইজারল্যান্ড। ইসরায়েলের IDF এর প্রধান হিসেবে নিযুক্ত হন কে? অ্যান্সার ইয়াল জামির। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? অ্যান্সার যুক্তরাষ্ট্র। ওশেনিয়া মহাদেশের কোন দেশে নাৎসি স্যালুট দিলে বাধ্যতামূলক জেলের আইন করা হয়? অ্যান্সার অস্ট্রেলিয়া।
মধ্যপ্রাচ্যের কোন দেশে সকল বেসরকারি স্কুলে আরবি ভাষা ও শিক্ষা বাধ্যতামূলক করা হয়? অ্যান্সার সংযুক্ত আরব আমিরাত। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে কোন দেশ? অ্যান্সার চীন। চীন বিশ্বের সবচেয়ে গুপ্তচর ক্যামেরাটি তৈরি করেছে। জাস সলি বলতে কি বোঝায়? উত্তর, জন্মসূত্রে নাগরিকত্বকে জাস সলি বলে। আর এই জাস সলি কথাটির অর্থ হচ্ছে মাটির অধিকার। স্যার বানি ইয়াস বিমানবন্দর কোন দেশে অবস্থিত? স্যার বানি ইয়াস বিমানবন্দর সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। নামিবিয়ার জাতির পিতার নাম কি? নামিবিয়ার জাতির পিতার নাম হচ্ছে স্যাম নুজোমা। ৮ ফেব্রুয়ারি ২০২৫ বাল্টিক রাষ্ট্র লিথুয়ানিয়া, লাটভিয়া ও এস্তোনিয়া কোন দেশের বিদ্যুতের গ্রিড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়? অ্যান্সার রাশিয়া। রাশিয়ার বিদ্যুতের গ্রিড থেকে এই তিনটি দেশ লিথুয়ানিয়া, লাটভিয়া ও এস্তোনিয়া বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রশ্ন, অনূর্ধ্ব ১৯ নারী টি-20 বিশ্বকাপের দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? অ্যান্সার ভারত। অস্ট্রেলিয়ান বর্ষসেরা ওয়ানডে ২০২৫ পুরুষ নির্বাচিত হন কে? Answer Travis Head. স্বীকৃত টি-20তে সর্বোচ্চ উইকেট লাভ করেন কে? Answer Rashid Khan. Bangladesh Premier League BPL ২০২৫ tournament সেরা প্লেয়ার নির্বাচিত হন কে? সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছিলেন Mehedi Hasan Miraz. Okay viewers, no more today. Thank you so much. Allah Hafez.